আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি প্যানভিশন টিভির নিয়মিত আয়োজন আলোর পথ অনুষ্ঠানে। আজকে আমরা আপনাদের সামনে আলোচনা করব অমুসলিমদের সাথে সদাচরণ এই ব্যাপারটা নিয়ে। আমরা লক্ষ্য করব যে অমুসলিম যিনি ঈমান গ্রহণ করেননি, যিনি আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার করেছেন কিন্তু শিরিক যুক্ত, শিরিক সহ, অর্থাৎ শিরিক সহকারে যে আল্লাহকে স্বীকার করে, সে হয়তো আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার করে কিন্তু তার ভিতরে অংশীদারের মানে হচ্ছে বিষয় রয়েছে, এমন ব্যক্তি হলো অমুসলিম যে ঈমান আনেনি। এমন ব্যক্তির সাথে সদাচরণের বিষয়ে এমন ব্যক্তির সাথে সদাচরণের বিষয়ে ইসলামের কি নির্দেশনা রয়েছে, এক্ষেত্রে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের একটি আয়াতকে উল্লেখ করতে চাই। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলেছেন যে ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিন ইস্তাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে সূরাতুত তাওবার এই আয়াতের মধ্যে বলেছেন যে যদি মুশরিকদের কোনো ব্যক্তি তোমাদের কাছে আশ্রয় প্রার্থনা করে তাহলে তুমি তাকে আশ্রয় দিবে যতক্ষণ না সে আল্লাহর কালাম শুনতে পায়। এর দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন একজন অমুসলিমকে আশ্রয় দেওয়ার বিষয়টি তিনি বললেন, যিনি আসলে এখন ঈমান আনেননি, বিশ্বাসী হননি, মুমিন হননি, কিন্তু এমন ব্যক্তিকে আশ্রয় দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন। এখন আসি যে এই যে অমুসলিমদের সাথে সদাচরণ, অমুসলিমদের সাথে যে ভালো আচরণ, এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কী দিক নির্দেশনা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবনে অমুসলিমদের সাথে যে কী পরিমাণ সদাচরণ করেছেন তার কয়েকটি দৃষ্টান্ত আমরা তুলে ধরলেই আমাদের কাছে স্পষ্ট হবে। তার একটি হচ্ছে প্রসিদ্ধ সেই ঘটনা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নববীতে কিছু সাহাবী সহ বসেছিলেন। এমত অবস্থায় একজন ইয়াহুদি মসজিদের ভিতরে ঢুকলেন এবং মসজিদের মধ্যে ঢুকে সে মসজিদের মধ্যেই তিনি প্রস্রাব করে দিলেন। এই হাদিসটা অত্যন্ত প্রসিদ্ধ। এমত অবস্থায় যখনই তিনি মসজিদের মধ্যে প্রস্রাব করে দিচ্ছিলেন তখন সাহাবীদের একটি অংশ তারা দৌড়িয়ে তার দিকে এগিয়ে গেলেন তাকে শাস্তি দেওয়ার জন্য, যে সে আল্লাহর ঘরে কেন এ অপবিত্র করবার কাজটি সে করেছে। কিন্তু রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে বারণ করলেন, থেমে যেতে বললেন। তিনি বললেন যে না, এটি তিনি তো অমুসলিম, তিনি ইয়াহুদি, তিনি তো ইসলামের এটি যে পবিত্র ঘর, এই জ্ঞান তার ভিতরে নেই। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাকে কাছে ডেকে তারপরে বুঝিয়ে দিলেন যে এটি হচ্ছে আল্লাহর ঘর, এটি পবিত্র স্থান, এই স্থানকে নাপাকি করতে নেই বা নাপাকি করা যাবে না, এটি প্রস্রাবের স্থান নয়। এর মাধ্যমে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে দেখিয়ে দিলেন যে আসলে যে অমুসলিম ইসলাম সম্পর্কে জ্ঞান রাখে না, তাহলে তার সাথেও কি সদাচরণ করতে হবে, কিভাবে আচরণ করতে হবে। এরপরে দেখুন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আদেশ করেছেন আমাদেরকে, তুমি যদি কোনো অমুসলিমের সাথে কোনো ওয়াদাবদ্ধ হও, যেমনটি বিভিন্ন বর্ণনা রয়েছে, বক্তব্যের মূল কথা হচ্ছে এরকম, যদি কোনো অমুসলিমকে কোনো ওয়াদা দেওয়া হয়, কোনো অঙ্গীকার করা হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অমুসলিমের সাথে কৃত অঙ্গীকারকে তোমরা পূরণ করবে। এবং এ নিয়ে বহু কথা রয়েছে, অনেক বক্তব্য রয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অনেক আমলও এ ব্যাপারে রয়েছে। এবং একদিন দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সামনে দিয়ে এক ইয়াহুদির লাশ নিয়ে যাওয়া হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাঁড়িয়ে গিয়েছিলেন। যদিও দাঁড়িয়ে যাওয়ার ক্ষেত্রে অনেকগুলো বক্তব্য রয়েছে, কেন দাঁড়িয়েছিলেন এ নিয়ে অনেক কথা রয়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন যে দাঁড়িয়েছিলেন এটি কিন্তু সুস্পষ্ট এবং দাঁড়াতে বলেছিলেন। তাহলে এর দ্বারা বোঝা যায় যে আসলে একজন অমুসলিম হওয়া সত্ত্বেও তিনি যদি তিনি যদি সম্মান পাওয়ার যোগ্য হন এবং তিনি যদি সদাচরণ পাওয়ার যেহেতু যোগ্য, সুতরাং তার সাথে সদাচরণ করবার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। এমনকি দেখুন, কোনো অমুসলিমের সম্পদ অবৈধভাবে দখল করা, কোনো অমুসলিমের ধন সম্পদকে অবৈধভাবে দখল করা, তার জমি অবৈধভাবে নিয়ে যাওয়া, এ ব্যাপারে কত মারাত্মক কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো অমুসলিমের সম্পদকে জবরদখল করে তথা কোনো অমুসলিমের সম্পদকে সে অন্যায়ভাবে যদি দখল করে, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে অমুসলিমের পক্ষ হয়ে আল্লাহর সামনে আমি সেদিন দাঁড়াবো। কত বড় কথা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমের অধিকারকে রক্ষা করবার ব্যাপারে কত বড় কথা বলেছেন। এমনকি দেখুন যে তিনি তাকে যখন প্রস্তাব দেওয়া হয়েছিল মক্কায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অমুসলিমরা প্রস্তাব দিলেন যে হে মুহাম্মদ, তুমি এক বছর আমাদের ধর্মকে পালন করে দাও, আমরা এক বছর তোমার ধর্ম পালন করে দেব। অথচ এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছেন এবং সূরাতুল কাফিরুন নাজিল হলো যে লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আসলে আমি তোমরা যারা ইবাদতকারী আমি তার ইবাদতকারী নই, আর তোমরা যারা আমরা আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। এই ধরনের কথা এই সূরাতুল কাফিরুনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাফিরদের জবাব দিয়েছেন। কিন্তু কখনোই কি তিনি কখনোই কিন্তু তিনি কাউ কোনো অমুসলিমের ধর্মের যে মানে হচ্ছে অনুভূতি, ধর্মীয় অনুভূতিতে কিন্তু কোনো আঘাত করেননি, বরং তিনি একথা বলেছেন যে আল্লাহ তাআলা তার রাসূলকে বললেন লা ইকরাহা ফিদ্দীন কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই। আসলে দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। এটা কোন ক্ষেত্রে? অমুসলিম যখন ইসলাম গ্রহণ করেননি, এখন অমুসলিম ইসলাম গ্রহণ করেনি, এখন তার সাথে সুন্দর আচরণ করা, তার সাথে সদাচরণ করা, তাকে জোর করে ইসলামে প্রবেশ করানোর চেষ্টা করা, এটি কিন্তু শরীয়তে নিষিদ্ধ করা হয়েছে। বোঝা যাচ্ছে যে অমুসলিম সব ধরনের সদাচরণ পাওয়ার যোগ্য। একজন অমুসলিম যদি আমার প্রতিবেশী হয়, আমার ঘরের পাশে একজন অমুসলিম যদি বাস করে, তাহলে তিনি প্রতিবেশী হিসেবে যত ধরনের অধিকার পাওয়ার সব কিন্তু তিনি পাবেন, প্রতিবেশী হিসেবে সব অধিকার তিনি পাবেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে অমুসলিমের সাথে সব ধরনের মানে সদাচরণ করা যতটুকু তিনি প্রাপ্য, তার ধর্মীয় ক্ষেত্রে, তার সম্পদের ক্ষেত্রে, তিনি একজন নাগরিক হওয়ার ক্ষেত্রে, তিনি একজন প্রতিবেশী হওয়ার ক্ষেত্রে, তিনি যতটুকু পাওয়ার প্রাপ্য ততটুকু কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দিতে বলেছেন। সর্বশেষ এতটুকু বলবো, আল্লাহ তাআলা কতটা মানে হচ্ছে অমুসলিমদের অধিকারের ব্যাপারে সচেতন। তিনি বলেছেন লা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, ফায়াসুব্বুল্লাহ আদুয়াম বিগাইরি ইলম, আল্লাহ তাআলা বললেন যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যদেরকে ডাকে তাদেরকে তুমি গালি দিও না, কারণ তাহলে তারা অজ্ঞতাবশত আল্লাহকে গালি দিবে। সুতরাং আসুন, এই ধরনের কথা আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন। সুতরাং অমুসলিমরা যতটুকু সদাচরণ পাওয়ার যোগ্য ততটুকু সদাচরণ আমরা তাদের সাথে করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।